আমরা হচ্ছে আছি এখন মালয়েশিয়ার মুয়ার অঞ্চলে।
মোয়া মোয়া অঞ্চল, হ্যাঁ।
তো এই স্ট্রিট ফুড দেখতে পাচ্ছেন, খাবার অর্ডার করেছি। মালয়েশিয়ার মোস্ট ফেমাস খাবার নাসি গোরিং যেটাকে বলে। চিকেন হয়, এরপর ইগ হয়, বিফ হয়। তো আমরা চিকেন মানে আয়াম নাসি গোরিং অর্ডার করেছি। তো আসবে এখনই, আমাদের খাবার প্রসেস হচ্ছে, আমরা অপেক্ষা করতেছি খাবারের জন্য। আসলে আপনাদের সাথে শেয়ার করব।
সবকিছু একসাথে আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করব, আপনারা সবাই সাথে থাকুন।
আর বাস কাউন্টার থেকে আসতে আসতে ভাইয়ের সাথে পরিচয়। তো কিছু বলেন আপনি, বলেন, এভাবে বললেই হবে।
আমি কি বলবো ভাই, আপনার সাথে পরিচয়ে খুব ভালো লাগলো। আমরা সবাই নিজে ভাই ব্রাদারের মতনই সবাই একসাথে সবাই মিলেমিশে খাবো, একসাথে সবাই মিলেমিশে চলবো, এই সবাই বড় আশা। একসাথে মনে করেন সব জায়গা থাকলে
এই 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 ভাইয়ের সাথে দেখা হওয়ার পর থেকে ভাই বাসের মধ্যে পানি নিছে, এরপর খাবার নিছে, মানে আমাকে জোর করতে করতে অবস্থা খারাপ, আমি খাইতে যাইতেছি না, তারপরও আমাকে জোর জবরদস্তি করে খাওয়াইছে।
এমনি মনে করেন আমরা তো দুইজন, আমাদের তো আর কোনো লোকজন নাই, বোঝেন নাই। এমনি মনে করেন আমরা দুইজন মিলেমিশে ভাই ভাই, আমরা সবাই বিদেশের বাড়ি কেউ তো নাই আমাদের দেখতে, আমরা সবাই ভাই ভাই।
আসলে প্রতিটা বাংলাদেশেরই এমন চিন্তা ভাবনা থাকার দরকার, বিপদে আপদে মানুষের পাশে থাকা প্রয়োজন। তো ভাইকে ধন্যবাদ আমাকে সঙ্গ দেওয়ার জন্য। পুরো রাস্তা আমাকে সঙ্গ দিছে, আমরা অনেক গল্প করছি বাসে আসতে আসতে, টাইমটাও তাড়াতাড়ি চলে গেছে আর কি।
এমনি পয়সা বাদে কয়ে দেন।
কয়টা বাজে লোকাল টাইম এখন?
হ্যাঁ,
আমার ফোন, ও আচ্ছা, 12টা 2,
আমরা আছি নদীর পাড়ে।
3 থেকে 3.5 ঘন্টার জার্নি ছিল।
তো সম্মানিত ভিউয়ার, স্বাগত আপনাদেরকে নতুন আরও একটি ভিডিওতে। তো আমরা যে খাবার অর্ডার করেছি, খাবার আসতে একটু লেট হবে, খাবার প্রসেস হচ্ছে যেহেতু। তো আপনাদেরকে এই স্ট্রিট ফুডের দোকানের এরিয়াগুলো ঘুরে ঘুরে দেখাই। আমরা কুয়ালালামপুর বেড়ানোর পর বাসে উঠে এই স্ট্রিট ফুডের পাশে বাস স্ট্যান্ডে এসে নেমেছি। এটা হলো মালয়েশিয়ার মুয়ার
বাস স্ট্যান্ডের পাশেই বিশাল এক স্ট্রিট ফুড এরিয়া।
এখানে মূলত স্ট্রিট ফুড হিসেবে বিক্রি হয় বেশিরভাগই কাবাব বা নাসি গোরিং। নাসি গোরিং হলো মালয়েশিয়ার ফেমাস একটি খাবার। নাসি গোরিংয়ের অর্থ হলো ভাত ভাজা, এই টাইপের কিছু একটা আর কি। তো এই যে সামনেই দেখতে পাচ্ছেন ওনারা বিক্রি করছে হচ্ছে শিক কাবাব টাইপের কিছু একটা, এখানে চিকেন, তারপর বিফ এবং মাটন শিক কাবাব হয় আর কি। তো মূল্য তালিকা দেয়াই আছে। আয়াম হলো 1 টাকা 20 পয়সা, ডাগিং 1 টাকা 20 পয়সা, পেরুত 1 টাকা 20 পয়সা। আয়াম মানে হলো মুরগি, ডাগিং মানে হলো গরু, আর পেরুত মানে হলো খাসি বা বকরি টাইপের কিছু একটা। তো এই হলো তাদের এখানকার স্ট্রিট ফুড। এখানে তারা মেয়ে আর ছেলে নেই, তারা সবাই দোকানদারি করে। মালয়েশিয়ায় আমি একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করেছি, তারা কোনো কিছু বাহিরে বিক্রি করতে আসলে তাদের বাচ্চা কাচ্চা যা আছে, ছেলে মেয়ে সবাই একসাথে আসে, তারা আনন্দ করে আর ব্যবসা করে। তাদের এই সিস্টেমটা খুবই আমার ভালো লাগে। তো এই দেখতে পাচ্ছেন স্ট্রিট ফুডের এরিয়াটা কত বিশাল, আর ওই পাশে বাস স্ট্যান্ড, আর এর ঠিক পিছনে হচ্ছে মোয়ারের নদী। এই নদীটা খুবই সুন্দর দেখতে, চারিপাশের দৃশ্যগুলো খুবই সুন্দর সাজানো গোছানো। আর নদীর দুই পাশে দুইটা দৃষ্টিনন্দন মসজিদ আছে, যেগুলো কিনা দূর থেকে দেখতে, মানে এপার থেকে ওপারের মসজিদ আর ওপার থেকে এপারের মসজিদ দেখতে খুবই সুন্দর লাগে। ইনশাল্লাহ অন্য কোনো একদিন আপনাদেরকে মোয়ার শহরটা ঘুরে ঘুরে দেখাবো।
ইয়া
ইয়া
এই তো আমাদের খাবার চলে আসছে, মালয়েশিয়ার সেই ফেমাস নাসি গোরিং। বিসমিল্লাহ। লবণ একটু বেশি মনে হয়, লবণ লবণ একটু বেশি মনে হয়,
কয়টা এনেছে?
8.5 টাকা মনে হয়।
খাবার কি দাম ভাই? খাবার কি দাম?
কি দাম?
কি দাম খাতে কি দাম?
ও আচ্ছা আচ্ছা, বেশ ভালো, কিন্তু চিকেনটা একটু ভিতরে মশলা টসলা নাই, সাদা মাটা এই টাইপের আর কি।
চিকেনটাও দামি।
বললাম কলো এত রাত পর্যন্ত খেয়ে নিকা।
এই হচ্ছে তাদের আয়াম, মানে চিকেন। চিকেনের ভিতরে তেমন মশলা নাই, তবে মোটামুটি টেস্ট ভালোই। আর এই হচ্ছে রাইস,
Ya.
টেস্ট মোটামুটি 10-এ 5 দেওয়ার মতো।
হেভি সুন্দর। সবচেয়ে আমার দ্বারে সুসা আমার দ্বারে খুব ভালো লাগছে সুসা।
আমি এর আগেও নাসি গোরিং খেয়েছি অনেক জায়গায়, সেগুলো ছিল 10-এ 8 বা 10 দেওয়ার মতো। আজকেরটা এভারেজ। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো একটা জিনিস দেখাই আপনাদেরকে, যে এগুলো এই দোকানদার যেই দোকান থেকে আমরা খাবার খেলাম আর কি, এই দোকানদার দিয়ে গেছে আমাদেরকে গিফট হিসেবে। তো সম্ভবত চাইনিজ নিউ ইয়ার চলতেছে, আর চাইনিজ নিউ ইয়ারের সময় প্রত্যেকটা কোম্পানিতে বা সব জায়গায় এই কমলা দেয়া হয়, তো সেই হিসেবে হয়তো আমাদেরকে গিফট করলো। তো 4টা কমলা দিয়ে গেছে দোকানদার ভাই।